আলোয় ঝলমলিয়ে উঠছে শিলিগুড়ি। গণেশ চতুর্থীর আনন্দে শহর মাতোয়ারা। দু হাজার পঁচিশ সালের গণেশ চতুর্থী উৎসব চলবে দশ দিন ধরে, ছাব্বিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। ভক্তদের বিশ্বাস, গণেশ বন্দনায় জীবনের বাধা দূর হয়, মঙ্গল ও সমৃদ্ধি আসে। একসময় মহারাষ্ট্রে সীমাবদ্ধ ছিল এই উৎসব, এখন বাংলাতেও তা মহোৎসবের রূপ নিয়েছে। শিলিগুড়ির বিধান মার্কেট, সেবক রোড, হিলকার্ট রোড, বর্ধমান রোড, কলেজপাড়া সহ অন্যত্র সর্বত্র মণ্ডপসজ্জা, আলোকসজ্জা আর সাংস্কৃতিক অনুষ্ঠান মিলিয়ে উৎসবের আমেজ শুরু হয়েছে। গণেশ চতুর্থী চলবে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত, মোট দশ দিন। হিন্দু শাস্ত্র মতে এই দিনে দেবতা গণেশের জন্ম হয়। তিনি জ্ঞান, বিদ্যা, সমৃদ্ধি ও শুভ বুদ্ধির দেবতা। ভক্তরা বিশ্বাস করেন, গণেশ বন্দনায় জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়, সুখ শান্তি আসে সংসারে। আগে উৎসব মূলত মহারাষ্ট্রে ব্যাপকভাবে পালিত হতো, কিন্তু এখন বাংলাতেও, বিশেষ করে উত্তরবঙ্গে এই উৎসব জনপ্রিয়তা পেয়েছে। শিলিগুড়ি শহর আজ আলোয় ঝলমল করছে। বিধান মার্কেট, সেবক রোড, হিলকার্ট রোড, বর্ধমান রোড, কলেজপাড়া সহ বিভিন্ন এলাকায় তৈরি হচ্ছে নজর কাড়া মণ্ডপসজ্জা, চমকপ্রদ আলোকসজ্জা আর থিম ভিত্তিক প্রতিমা। শহরের নানা ক্লাব ও সংগঠন আয়োজন করেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, ভজন, প্রসাদ বিতরণ সহ একাধিক কর্মসূচি। এতে যেমন মানুষের মধ্যে ভক্তিভাব জাগ্রত হচ্ছে, তেমনি সামাজিক মিলন মেলার পরিবেশও তৈরি হচ্ছে। কেন এই গণেশ বন্দনা? ভক্তদের মতে গণেশকে স্মরণ করলে জীবনের সকল প্রতিবন্ধকতা দূর হয়। ব্যবসায়ীদের কাছে গণেশ দেবতা মানেই শুভ সূচনা। ছাত্রছাত্রীদের কাছে তিনি বিদ্যা ও প্রজ্ঞার দেবতা। গৃহস্থ জীবনে আসে শান্তি ও সম্প্রীতি। সব মিলিয়ে বাংলায় এখন গণেশ চতুর্থী আর শুধু পুজো নয়, বরং এক বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব, যেখানে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়েছে মিলন, আনন্দ আর ঐক্যের বার্তা।
গণেশ পূজা কমিটি, রাজা রামমোহন রায় রোড, কুপন। প্রথম পুরস্কার ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা, তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা। এছাড়াও থাকছে পাঁচটি এক হাজার।